ওরে আমার লুতুপুতু, ওরে আমার পুতু পুতু, কই গেল রে?
পুতুপুতুগুলো গর্তে ঢুকে গিয়েছে দুধু খাওয়ার জন্য। আজকে আমরা কথা বলবো সোশ্যাল মিডিয়ার কিছু আবর্জনাদেরকে নিয়ে, যারা সোশ্যাল মিডিয়াতে আসে তাদের দেহ দেখানোর জন্য। মধ্যে আবার কিছু পশুপ্রেমীও আছে যারা যাদের পশু পাখির জন্য নিজের বাসাতেই দুটা মিল্ক ক্যান্ডির ফ্যাক্টরি খুলে রেখেছে। তো চলেন আজ এরা প্যাক প্যাক না করে ভিডিওটি শুরু করা যাক। ইনি হচ্ছে আমাদের টিকটকার আফসারা আপা। ইনি সেই ব্যক্তি যে পশু পাখির জন্য নিজের বাসায় দুই দুইটি মিল্ক ফ্যাক্টরির দোকান খুলে রেখেছে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
दीवाने रुक जा, तेरा हमसे सामना है, आंखों से छूले छूना तो।
আপুর বানানো এই সকল ভিডিও দেখার পর আমি তার কমেন্ট বক্সটা চেক করতে গেছিলাম। কমেন্ট বক্স দেখে তো আমি তো পুরোই অবাক।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার সেই সকল আবর্জনা যাদের লিস্ট কোনোদিনই সোজা হবে না যতদিন না এদের লিঙ্ক ভাইরাল হচ্ছে। সোশ্যাল মিডিয়াতে সামান্য কিছু ভিউ পাওয়ার আশায় নিজের দেহ দেখিয়ে মানুষ এইভাবে ভিউ কামায়, এই সকল মানুষের জন্য বর্তমান যুব সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে। অবশ্যই এর পেছনে আমাদেরও কিছু দোষ আছে, কারণ আমরা যদি এই সকল ভিডিও না দেখি তাহলে হয়তো বা সে ভিউ না পেলে অবশ্য নেক্সটে আপলোড করার সময় একবার ভাববে। সো এগুলো দেখা বন্ধ করতে হবে আমাদের। এদের ভিডিও আপনাদের সামনে আসলে ফার্স্টে রিপোর্ট মারবেন। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।